Non-Veg চ্যানেলে আপনাকে স্বাগতম। সব update news এবং latest news পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলে। বিয়ের আসরেই খোলা হলো কনের পোশাক। বিয়ের অনুষ্ঠানে খুলে ফেলা হলো কনের পোশাক। কনের বিরুদ্ধে অভিযোগ, তার শরীরে চর্মরোগ আছে, আর এমন গুজব থেকেই তাকে পোশাক খুলতে বাধ্য করা হয়। ঘটনাটি ঘটছে ভারতের উত্তরপ্রদেশের রাজ্যের মাহোবা জেলায়। জানা গেছে, কনের নাম তেজা, বরের নাম জয়। বর জয় হিন্দ। কনে তেজার শরীরে চর্মরোগ আছে এমন খবর শোনার পর বিয়েতে বেঁকে বসেন। সঙ্গে সঙ্গে জানিয়ে দেন এ ধরনের রোগ থাকলে বিয়ে করবেন না তিনি। এ নিয়ে অনুষ্ঠানে বাকবিতণ্ডা শুরু হয়। পরে কনে তেজার পরিবার বিষয়টি পুলিশকে জানায়। পুলিশ বিষয়টি সমাধানে গ্রাম পঞ্চায়েতের ডাকেন। সেখানে প্রবীণ ব্যক্তিরা ঘটনাটি মীমাংসার জন্য বরের পরিবারের নারী সদস্যদের সামনে কনের জামা খুলে দেখানোর জন্য বলেন। তারপর থানার ভেতরে তেজার জামা খুলে পরীক্ষা করে দেখেন বর হিন্দের পরিবারের নারী সদস্যরা। প্রমাণিত হয় গুজবটি মিথ্যা ছিল। ঘটনার পর স্থানীয় পুলিশ কর্মকর্তা রীতা সিং বলেছেন, কনের বাবা অভিযোগ তুলে নিয়েছেন। এছাড়া বরের পরিবারে ঘটনার জন্য দুঃখ প্রকাশ করে আমাদের একটি চিঠি দিয়েছে। ধন্যবাদ সবাইকে।